এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো। ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমের আমি কি একাই স্মৃতির বাহক? তুমি সব আলো আমার, তুমি সব ভালো আমার, অন্ধকার তো নয়, তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার? তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার? মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি তরুলতা, ধূসর প্রখর জমিনে আমি পথহারা তোমা বিনে, শুনতে কি পাও না আর্তনাদ? না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?